অনলাইন নির্ভর হয়ে পড়ছে জীবন, ভার্চুয়াল মিডিয়ার রমরমা বাড়ছে। প্রযুক্তির হাত ধরে মিলে যাচ্ছে জীবনের অনেক জটিল সমস্যার সমাধান। এতদিন দেখা গিয়েছিল অনলাইনে কিউআর কোড স্ক্যান করে চাঁদা দেওয়ার পদ্ধতি। এবার বসিরহাট পুলিশ জেলা সুন্দরবনের এগারোটি থানা এলাকার দশটি ব্লকের ষোলোশো দুর্গাপুজোর জন্য অভিনব পদ্ধতি নিয়ে এলো। ঐতিহ্যবাহী সব পুজোরই ঠিক ঠিকানা এক ক্লিকেই তথ্য তল্লাশ করতে পারবেন দর্শনার্থীরা। পুজোর মানচিত্রে ধরা পড়বে বসিরহাটের সব ধরনের পুজো। চব্বিশের চমক, কিউআর কোডে স্ক্যান করলেই জিপিআরএস এর মাধ্যমেই মিলে যাবে পুজোর রোডম্যাপ। কোথায় কোন পুজো হচ্ছে তার ঠিকানা মুঠোবন্দি ফোনের পর্দায় ভেসে উঠবে।
বিস্তীর্ণ একটা এলাকা আছে এবং অনেক মানে কি বলবো ছোট ছোট জায়গায় পুজো হয়, যেটাতে মানে অনেক গ্রাম থেকে লোক শহরে আসে, এখানকার লোক বাইরে যায়। তো অনেক সময় হয় যে রাস্তা চিনে না বা কোথায় যেতে হবে ওটা যায় জানে না। তো লোকের সুবিধার জন্য আমরা এই সমস্ত পূজা প্লট করে দিয়েছি ম্যাপে।
পুজো চলাকালীন কোনো অপপ্রচার হলে কড়া হাতে দমন করার ক্ষেত্রেও এই প্রযুক্তি সুবিধা করে দেবে। একদিকে পিঙ্ক মোবাইল ভ্যানের মাধ্যমে চলছে নজরদারি, উইনার্স বাহিনীর সদস্যরা দ্রুত গন্তব্যে পৌঁছে যাচ্ছেন। কোনো অপ্রীতিকর ঘটনা বরদাস্ত করতে চায় না বসিরহাট পুলিশ জেলা। তাই জনজীবনের সুবিধার জন্য জননিরাপত্তার স্বার্থে এই প্রযুক্তির ব্যবসার সৌন্দর্য পূর্ণ দ্বীপ অঞ্চলকে আলাদা সুবিধা করে দেবে বলে আশা করা হচ্ছে। উৎসবের সময় নারী নিরাপত্তা রক্ষা থেকে বাংলার উমাদির মর্যাদা বজায় রাখা সবেতেই রক্ষকরা যে সদা সজাগ তা বলাই যায়। মন্টু সাহাজির রিপোর্ট, বাংলা জাগো।